নিউ magic condom. আপনারা অনেকেই ম্যাজিক কনডম দেখেছেন, পাতলা আকারের, ঠিক আছে, ডটগুলো চিকন চিকন থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোটা ডটালার কনডম। এটা হচ্ছে একটা ম্যাজিক কনডম, কিন্তু মোটা ডটালা, ঠিক আছে। বাজারে যা এর আগে দেখেননি আপনারা, দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটা মোটা ডট, দেখছেন, মোটা মোটা ডট। তো বন্ধুরা, যারা নিতে চান এই মোটা ডটলা কনডমটি, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। খুব অল্প টাকার মধ্যে যারা একটা সমাধান খুঁজছেন, যারা বিভিন্ন নামি দামি ওষুধ খেয়ে কোনো কাজ হয় নাই বা কোনো রেজাল্ট পান নাই ভালো একটা, তারা কিন্তু এটার মাধ্যমে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা দিয়ে দেখা যাচ্ছে আপনি 30-40 মিনিটের মতো সহবাস করতে পারবেন, আর 1000 বারের বেশি এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার থিকনেসটা কিন্তু খুব ভালোই মোটা, ঠিক আছে, ভালোই মোটা। এটাকে crystal condom বলে, অনেকে ম্যাজিক বলে, ঠিক আছে, বিভিন্ন নাম দিয়ে বলে। তবে এটাকে ম্যাজিক কনডম, মোটাটা মানে মোটা ডট, ঠিক আছে। মোটা ডট থাকার কারণে পার্টনার অনুভূতিটা অনেক বেশি হয়, যার ফলে আপনার খুব একটা ভালো রেজাল্ট দেওয়া যায়, পার্টনারকে খুব তাড়াতাড়ি খুশি করা যায়। তো বন্ধুরা, যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ওকে, ধন্যবাদ।